আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি যদি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, অভাবকে যদি দূর করতে চান, আপনি টাকা ইনকাম করতে চান, আপনি যদি মানুষকে সহযোগিতা করতে চান কিন্তু আপনি পাচ্ছেন না, তাহলে আপনার জন্য আজকের এই আমলটি অবশ্যই কাজে লাগবে। কারণ এই আমলটি করার পরে আপনি আর গরিব থাকবেন না, আপনি আর অসচ্ছল থাকবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই এই আমল করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। এটাই বাস্তবতা, এটাই সত্য। কারণ যেই নবী কখনো মিথ্যা কথা বলে নাই, কাফেররা যেই নবীকে উপাধি দিয়েছেন আলামিন, সেই নবী বলেছেন, আর ওই নবীর শেখানো আমল করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন তিনারা অত্যন্ত ধনী হয়ে গেছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্তমান জামানার 40,000 কোটি টাকা রেখে ইন্তেকাল করেছেন। এই টাকাটা যাকাত দেওয়ার পরেও তিনি মোটা অঙ্কের টাকা রেখে গেছেন। তার টাকা এখনো মদিনার মধ্যে, মক্কার মধ্যে রয়েছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সকলেই তাকে চিনি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এখন মক্কাতে ব্যাংক তৈরি হচ্ছে। এত টাকা, এত অর্থ রেখে গিয়েছেন। আল্লাহ তাআলা গনি, আল্লাহ গনিউন হালিম, তিনি একমাত্র আল্লাহ তাআলা ধনী, তিনি যাকে ইচ্ছা ধন দৌলত দান করেন। এরকম ভাবে যখন সাহাবায়ে কেরামের মধ্য থেকে অভাব দূর হয়ে গেছে, নবীজির আমল করে, নবীজির শেখানো আমল করে যেই সাহাবারা লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, এটা একমাত্র আল্লাহ তাআলার দান। সেজন্য আমরা যদি কষ্ট করে নবীজির শেখানো আমল করে সাহাবায়ে কেরাম ধনী হয়েছেন, আমরাও ধনী হতে পারবো। তবে নবীজির শেখানো আমল করতে হবে। মন চাহি আমল করলে, মন চাহি দোয়া করলে কিন্তু কাজ হবে না। আমাদের ভাগ্য কেন পরিবর্তন হচ্ছে না, আমরা একটু চিন্তা করি। ভাগ্য পরিবর্তন করার জন্য যেই রবকে আমাদের রব বলা উচিত ছিল, ভাগ্য পরিবর্তন করার জন্য যেই মালিককে মালিক মনে করা উচিত ছিল, আমরা সেই মালিককে কিন্তু এখন পর্যন্ত মালিক হিসেবে ভাবতে পারি নাই। আমরা মুখে বলি আল্লাহ তাআলা মালিক, কিন্তু অন্তর আল্লাহ তাআলা মালিক বলে সাক্ষ্য দেয় না। এই জন্য আমাদের আমলেও কাজ হয় না। এই জন্য সাহাবায়ে কেরাম যেমন আমল করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, ধনী হয়েছেন, দুনিয়াতে খেলাফত করেছেন, আখিরাতেও তারা ধনী, দুনিয়াতেও তারা ধনী। কারণ তারা আল্লাহ তাআলাকে রব হিসাবে এমন ভাবে পেয়েছেন, মেনেছেন যে আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাদিয়াল্লাহু ওয়া রাদওয়ান, আল্লাহ তাআলা এই উপাধি তাদেরকে দিয়েছেন। সুতরাং আমি আর আপনি যদি আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ধনী বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলতেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে হাবিব আপনি বলে দিন আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত জগতের বাদশার বাদশা আমি আল্লাহ তাআলা। মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা তাকে ধনী বানিয়ে দেই, রাজত্ব দেই, ক্ষমতা দেই, অর্থ প্রতিপত্তি দেই, ধন সম্পদ দেই, এটা আমার আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার ইচ্ছা। তাহলে সম্মানিত দর্শক, আমরা কিসের জন্য মাখলুকের মোহতাজ হচ্ছি? আমাদের রব তো এমন এক আকাশের মহাকাশে এমন এক নক্ষত্র তৈরি করেছে, এমন এক গ্রহ তৈরি করেছে যেখানে অটোমেটিকলি স্বর্ণ তৈরি হচ্ছে, আর ওই স্বর্ণ এত পরিমাণ যে এই পৃথিবীর 10,000 গুণ বড় একটি গ্রহ, যেখানে পুরো গ্রহটাই স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। কম বেশি হতে পারে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখে নেবেন। তবে সম্মানিত দর্শক, আপনি যদি আজকে ধনী হতে চান, আমলওয়ালা হতে চান, আপনি যদি এই আমল করে ধনী হতে চান, আপনি যদি আপনার এই জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে আজকের আমলটা আপনি করবেন, কারণ এই আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যকে আমাদের বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এমন আমল শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে, যে আমল করে এক একজন এক এক সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একভাবে আমল শিখিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একভাবে শিখিয়েছেন, আবার অন্য এক সাহাবীকে আরেকভাবে শিখিয়েছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একভাবে শিখিয়েছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকভাবে শিখিয়েছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল একভাবে শিখিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একভাবে শিখিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গভর্নর ছিলেন, গভর্নর তো বুঝতেছেন কত বড় এক ক্ষমতার পোস্ট, তিনি রেশমি কাপড় দিয়ে রুমাল দিয়ে নাক পরিষ্কার করতেছিলেন। তো উনি নিজেকে নিজে বলতেছিলেন, হে আবু হুরায়রা, যখন মদিনায় মসজিদে নববীতে আহলে সুফার মধ্যে তুমি হাদিস সঞ্চার করার জন্য, হাদিস সংগ্রহ করার জন্য আল্লাহ রসুলের দরবারে যখন পড়েছিলা, মানুষ তোমাকে পা দিয়ে পাড়াইতেছিল, মনে করছে তোমার মনে করতেছিল সবাই যে তোমার মির্কি ব্যারাম বলে না, ওটা কি বলে, মির্কি ব্যারাম, এই ব্যারাম হয়েছে, কিন্তু আসলে তোমার মির্কি ব্যারাম ছিল না, তোমার তো আসলে ক্ষুধা ক্ষুধায় তোমার পেট এত ক্ষুধার্ত ছিলে যে তোমার কাঁপুনি উঠে গেছিল, ঝাঁকুনি উঠে গিয়েছিল, আর মানুষ তোমাকে মনে করতেছিল যে তোমার মির্গি রোগ হয়েছে। আসলে সবাই জুতা দিয়ে তোমার নাকে ধরছিল, তোমাকে পাড়াইতেছিল, কিন্তু বাস্তবিক তুমি ক্ষুধার তাড়নায় পাড়াইতেছে, তুমি ক্ষুধার তাড়নায় ওরকম করতেছিলা, এটা কেউ বুঝতে পারে নাই। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, স্বর্ণের যুগ ছিল যখন সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখালেন। সাহাবায়ে কেরাম যেমন পেরেছে, আমরাও মুমিনরা পারবো। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আমি মুমিনদের সাথে আছি, মুমিনদেরকে আমি সাহায্য করব দুনিয়া ও আখিরাতে। মুমিনদের কোনো দুঃখ কষ্ট এই দুনিয়াতে থাকবে না, আখিরাতেও থাকবে না। তবে আমাকে অবশ্যই মুমিন হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আমাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পরে আমি আল্লাহ তাআলার দরবারে যে আমলটা করব ওটা ইখলাসের সাথে করব। আল্লাহ তাআলা ইখলাস ওয়ালা আমলকে কবুল করেন। আগে আমার ঈমানকে খাঁটি করে নিতে হবে। ঈমানকে খাঁটি করার জন্য অবশ্যই আমি কিছু আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে এই কালেমায়ে তয়্যিবার জিকির বেশি বেশি করা যেতে পারে, ঈমানি মুজাকারা করা যেতে পারে। এইভাবে ঈমানকে বৃদ্ধি করে, যেহেতু আমার ভাগ্যকে পরিবর্তন করতে যাচ্ছি, মানুষ ভাগ্য 60 বছর ভালো থাকার জন্য মানুষ 30 বছর পড়ালেখা করে, স্কুল কলেজে পড়ে, আর আপনি একটা ভিডিও দেখে আমল করে ধনী হয়ে যাবেন, বিষয়টা এত সহজ না। এজন্য অবশ্যই আমি যেভাবে বলছি যে আগে আপনার ঈমানকে পাকা করেন, মজবুত করেন, তারপরে ঈমানকে মজবুত করার পরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের পরে শুক্রবার দিন যখন দেখবেন যে আমি পাঁচ ওয়াক্ত কিছুদিন নামাজ পড়তেছি, আল্লাহ আমি তওবা করতেছি, আমি আর জীবনে গুনাহ করব না, জীবনে নামাজ ছাড়বো না, আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো। এইভাবে যখন মনে মনে চিন্তা সংকল্প করবেন, প্রতিজ্ঞাবদ্ধ হবেন আল্লাহ তাআলার কাছে, নিজেকে নিজের প্রতি নিজের ধিক্কার জানিয়ে আল্লাহ তাআলার দরবারে যখন কাকুতি মিনতি করে আপনি আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত হুকুম, আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মোতাবেক যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন, তখন আল্লাহ তাআলার প্রতি আপনার সবচাইতে বড় যে হুকুম ছিল আল্লাহ তাআলার, সেই হুকুমটি আপনি যখন আদায় করবেন, এরপরেই আপনি যে কোনো এক জুমার দিন, যে কোনো এক জুমার দিন আপনি রাতের বেলায় চুপি চুপি, কেউ জাগরণে নেই, সবাই ঘুমিয়ে আছে, ঠিক ওই রকম এক সময়, ওই রকম এক মুহূর্তের মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত অথবা 8 রাকাত অথবা 10 রাকাত অথবা 12 রাকাত, আপনার মনে যেমন চায় ঠিক তেমন করে আপনি আল্লাহ তাআলার দরবারে কাকতি মিনতি করে, কান্নাকাটি করে আল্লাহ তাআলার দরবারে বাস একটা দোয়া করবেন। তবে এই দোয়াটা করার আগে আপনাকে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দরুদ ইব্রাহিম পড়বেন তিনবার, তারপরে ছোট্ট একটি দোয়া পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম ওয়া দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়ার অর্থ হলো আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি আছি, সন্তুষ্ট আছি, দ্বীন হিসাবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট আছি এবং নবী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমি খুশি আছি, সন্তুষ্ট আছি। যখন এই স্বীকারোক্তি দিবেন তখন এই আয়াতের উপরে আপনার আমল হয়ে যাবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছুই আল্লাহ তাআলার জন্য। যখন এই আমলটা হয়ে যাবে, যখন আপনি এই দোয়াটা পড়বেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম ওয়া দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা আবাদা। তাহলে সম্মানিত দর্শক, তাহলে আমরা এইভাবে আমল করব ইনশাআল্লাহ, ঠিক আছে তো? তাহলে আমরা এইভাবে যখন আমল করব তো আল্লাহ তাআলা আমাদেরকে আপন বানিয়ে নেবে, আল্লাহ তাআলা আমাদেরকে আপন বানিয়ে নেবেন। তখন আপনি আরেকবার এই দোয়াটা পড়বেন। কোন দোয়া সেটা আবার আরেকটা দোয়া, কিন্তু এই দোয়াটাও পড়তে হবে, কারণ আপনার নফসের মধ্যে এখনো কিছু সমস্যা থাকতে পারে, সেই জন্য এই নফস থেকে এই সমস্যাটাকে দূর করতে হবে। সে দোয়াটা হলো রব্বি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি নাফসি ফাগফিরলি। এইভাবে আল্লাহ তাআলার কাছে কয়েকবার বলবেন। বলার পরে শুনেন, আপনার জীবনকে, ভাগ্যকে পরিবর্তন করতে যাচ্ছেন, সুতরাং অবশ্যই আপনাকে বিশ্বাস রেখে কিন্তু আমল করতে হবে, আমল করতে হবে। কিন্তু এই কথাটা খেয়াল রাখতে হবে, বারবার বলতেছি, খেয়াল রাখতে হবে যে আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন, সুতরাং অবশ্যই আপনাকে বিশ্বাসের সাথে আমল করতে হবে, ঠিক আছে তো? তারপরে এই দোয়াটা পড়ার পরে তারপরে আপনি বিশেষ দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল জুবনি ওয়াল বুখলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা করবেন। এই দোয়াটা করছে, এই দোয়াটা যে সাহাবী করেছে, এই দোয়াটা এক সাহাবী ছিল, অভাব অনটনের তাড়নায় মসজিদে বসে কান্ত, অভাব চিন্তা দুশ্চিন্তা করতেছিল, পেরেশান হয়েছিল। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার নবী, আপনার নবী, সারা জগতের নবী তার চেহারা দেখে, আচরণ দেখে বুঝে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে বলেছেন, তোমার কি হয়েছে, তোমার কি সমস্যা, তুমি আমার কাছে বলো। ওই সাহাবী বলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে অভাব, আমি ঋণগ্রস্ত আছি, দিনাদায়ক হয়ে গেছি, পেরেশানিতে আছি, কারো কাছে মনের কষ্ট বলা যায় না, তাই আমি আল্লাহর দরবারে বসে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছি। যখন এই কথা বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী বললেন, তোমাকে আমি আজকে একটা আমল শিক্ষা দিব, এই আমলটা দুই বেলা করবা, তোমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিবেন। আল্লাহর পয়গম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখাইছেন, যে দোয়াটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আবৃত্তি করেছি, শুনিয়েছি, মশক করিয়েছি। এই দোয়াটা যখন নবীজি শিখাইল, ওই সাহাবী আমল নিয়ে চলে গেল। ইয়াকিনের সাথে নবীর কথা বিশ্বাস করে, নবীর কথা বিশ্বাস করে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে যখন বাড়িতে যাইয়া দুই বেলা আমলটা করতে লাগলো, দুই বেলা আমলটা করতে লাগলো, ও বাবারে, ও বাবারে, যখন এই আমল শুরু করে দিল, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কবুল করে নিল। কারণ আমলটা শিখাইছে যে এই টিচার শিক্ষক, সে হলো আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত। এজন্য আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করে নিয়ে ওই সাহাবীকে ধনী বানিয়ে দিয়েছে। কিছুদিন পরে ওই সাহাবী যখন নবীর দরবারে এসে হাজির, এখন দেখে আগের চেহারা সুরত নাই, পোশাক আশাকে পরিবর্তন, চেহারার মধ্যে পরিবর্তন, মুখে উজ্জ্বল হাসি। আল্লাহ রাসূল বুঝতে আর বাকি নাই, আমার মালিক নিশ্চয়ই। আল্লাহ রাসূল মনে করতেছেন হয়তো বা এমন হতে পারে, আমার মালিক হয়তো বা আমার এই সাহাবীকে ধনী বানিয়ে দিয়েছেন। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো সমস্ত অভাব দূর হয়ে গেছে, আমার ঋণ পরিশোধ হয়ে গেছে, আমার অভাব দূর হয়ে গেছে, আমার যত ঋণ ছিল আল্লাহ তাআলা গায়েব থেকে সব কিছু পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এখন আমি সচ্ছল আছি, আমার সমস্ত পেরেশানি কাপুরুষতা সমস্ত থেকে এগুলো থেকে আমি এখন অনেক ভালো আছি। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য নবীর শেখানো আমল এটা ভুল করা যাবে না, কিন্তু নবীর শেখানো আমল চলতেই থাকবে। কি বলেন? চলতেই থাকবে। এইভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়ে অনেক সাহাবীকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবীকে আমল শিখাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিখাইছেন, ওই আমলটা করেছে, ওই আমলটা করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, তার গোলাম সচ্ছল হয়ে গেছে, ধনী হয়ে গেছে, টাকা পয়সাওয়ালা হয়ে গেছে, ইজ্জতের মালিক হয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য ইয়াকিন ইখলাসের সাথে এই আমলটা করবেন, যে আমলটা আমি আপনাদের প্রথমে শিখিয়েছি, এই আমলটা আপনারা লাগাতার করতে থাকবেন, লাগাতার করতে থাকবেন। একদিন দুই দিন আমল করে ছেড়ে দিবেন না। আপনাদের হাতে ধরি পায়ে ধরি আমি বলছি, আমল ছাড়বেন না, আমল করতেই থাকবেন। দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ করে আপনারা ভাবতে পারেন অনেক আমল তো করে গেছি, আমল দিয়ে তো কাজ হলো না। এক সাহাবীর বৃষ্টির দরকার, নবীজির কাছে শিখেছে নামাজ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। ওই সাহাবী তো জানে যে আল্লাহ তাআলার হুকুম কি আর নবীর তরিকা কি, আর মুমিনদের কতটুকু ধৈর্য ধরতে হয়। ওই সাহাবী বুঝতে পেরে দেরি করে নাই। খেতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, কোন জায়গায় বৃষ্টি নাই, কোনো ব্যবস্থা নাই, পানির সেচের ব্যবস্থা নাই। তখন ওই সাহাবী নামাজে দাঁড়িয়ে গেছে। কোথায় দাঁড়িয়ে গেছে? কোন মন্ত্রীর কাছে যায় নাই, এমপির কাছে যায় নাই, চেয়ারম্যানের কাছে যায় নাই, কোন মেম্বারের কাছে যায় নাই, কোন মাতুব্বারের কাছে যায় নাই। কোথায় দাঁড়াইছে? নামাজে দাঁড়ায় গেছে, সালাতে দাঁড়ায় গেছে। দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়েছে, ডানে বাঁয়ে সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবীর সেখানে আমল করেছে, ইনফিরাদি আমল করার পরে বাইরে যে দেখে বাগানের উপরে কি বৃষ্টি পড়ছে কিনা, দেখে যে না, বৃষ্টি পড়ে নাই। আবারও নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ায় চিন্তা করে হয়তো আমার নামাজটা সেরকম হয় না যেরকম নবীজি আমাকে শিখিয়েছেন। আবারও নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ায় দুই রাকাত সালাত আদায় করেছে, সালাতুল হাজাত, সালাতুল হাজাত নামাজ আদায় করে ডানে বাঁয়ে সালাম ফিরিয়ে নবীজির কিছু ইনফিরাদি আমল ছিল, সেই আমলগুলো, যে আমলগুলো নবীজি শিখিয়েছেন সেই আমলগুলো করে আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন। দোয়া করার পরে খাদেমকে জিজ্ঞেস করলেন, দেখো তো বৃষ্টি আসছে কিনা। নিজেও আগায় গেলেন, দেখলেন না এখনো বৃষ্টির ব্যবস্থা হয় নাই। আবারও চিন্তা করলেন হয়তো আমার নামাজে কোনো জায়গায় ত্রুটি আছে, তা না হলে কেন বৃষ্টি আসবে না? কারণ আল্লাহ তাআলা তো বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আবারও নামাজে দাঁড়ায় গেছেন, ডানে বাঁয়ে সালাম ফিরাইছেন, ইনফিরাদি আমল করছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এইভাবে ইনফিরাদি আমল করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া শুরু করছে, দোয়া শুরু করছে, দোয়া শুরু করছে, দোয়া শুরু করছে। ওই সাহাবীর চোখের পানিতে ভরপুর হয়ে গেছে। আল্লাহ তাআলার দরবারে যখন হাত উঠাইছে সাহাবায়ে কেরাম, সকলেরই কম বেশি চোখে পানি হয়তো বা ছিল। আল্লাহ তাআলার দরবারে যখন হাত উঠাইছে, ও আমার মালিক, আমার পানি দরকার, সেচের ব্যবস্থা নাই, বৃষ্টি নাই, ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে, আপনি তো সমস্ত রক্ষা করনেওয়ালা, সবকিছু রব, সবকিছু রব আপনি আল্লাহ, আপনি আমাদের রব, আপনি যদি না দেন আমরা কার কাছে যাব? যখন এইভাবে বিভিন্ন ভাবে দোয়া করতে শুরু করেছে, এখন দোয়া শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, সে টেরও পায় নাই। মোনাজাত করতে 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 যখন আমিন বলে বাহির হয়েছে, দেখে এক টুকরা মেঘ দূরে দূরে, অনেক দূরে, অনেক দূরে দেখা যাইতেছে, আসতেছে। উনি দেখলেন আসতেছে, আসতে আসতে ঠিক ওনার ক্ষেতের কাছে আসলো। ওনার ক্ষেতের কাছে এসে ওই বৃষ্টিটুকু ওনার ক্ষেতেই শুধু পড়েছে।
উনি বললেন, ও আমার খাদেম, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেখে আসো কোথায় কোথায় বৃষ্টিটুকু পড়লো, আমার নামাজে কি হইলো নাকি এটা আল্লাহ তাআলা এমনি দিছে। ওই খাদেম দৌড়ায় দৌড়ায় গেছে, দেখেন রিজিক কিভাবে আসে। আমরা তো পারি না ধৈর্য ধারণ করতে, এজন্য এই আমল চালায় যাবেন। ওই খাদেম দৌড়ায় দৌড়ায় যায়, দেখে অন্য কোথাও একটা ফোঁটাও পানি পড়ে নাই, শুধু ওনার ক্ষেতের মধ্যেই পানি পড়েছে। তাহলে দেখেন রিজিককে কে দিয়েছে বলেন? আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে দিয়েছে। এই জন্য আমরা শুক্রবার রাতের বেলা এই আমলটা করব। শুক্রবার, প্রত্যেক শুক্রবারে আমরা এই আমলটা করব, প্রত্যেক শুক্রবার এই আমলটা করব, যাতে করে আল্লাহ তাআলা, শুক্রবার হলো সপ্তাহের সেরা দিন, শুক্রবার হলো সপ্তাহের ঈদ। শুক্রবারের ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিসের মধ্যে আছে। এজন্য সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমি সকলের কাছে আবদার করব, আপনারা ইয়াকিন ইখলাসের সাথে এই আমলটা চালায় যাবেন, চালায় যাবেন তো আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবে না, দুনিয়াতেও কল্যাণ দিবেন, আখিরাতেও কল্যাণ দিবেন। আমরা তো কল্যাণ চাই মাখলুকের কাছে, কিন্তু মাখলুক তো কোনো কিছু করার শক্তি রাখে না, মাখলুক তো কোনো কিছু করতে পারে না। মাখলুক একবার মাখলুকের কাছে আমি আপনি একবার থেকে তিনবার চাইলে মুখ বেজার হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা বেজার হন না, বরঞ্চ আল্লাহ তাআলা না চাইলে বেজার হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা বেজার হন, কিন্তু মাখলুকের কাছে একবার ছাড়া তিনবার চাইলে মাখলুক বেজার হয়ে যায়, আর আল্লাহ তাআলা না চাইলে বেজার হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে। নবীজি বলেছেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মূল। আপনি যত ইবাদতই করেন না কেন, আপনার যদি আল্লাহ তাআলার কাছে না চান, তাহলে আল্লাহ তাআলা বলে ওই বান্দার উপরে আমি আল্লাহ তাআলা রেগে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহ তাআলার কাছে চায় না, তা আল্লাহ তাআলা তার উপরে বেজার হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। সাহাবায়ে কেরাম তো নামাজের মাধ্যমে চাইতো, আমিও চাইবো, আপনিও চাইবেন। আমরা আর অভাবী থাকবো না, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে এই আমলের বদৌলতে। কারণ মুসলমানের মূল শক্তি হচ্ছে কোরআন। মূল শক্তি হচ্ছে কি? কোরআন। ইমানদার মুমিনগণ যখন আমল করে, আল্লাহ তাআলা ওই আমলকে নষ্ট করেন না। ইমানদারের আমলকে আল্লাহ তাআলা সযত্নে মায়া করে মহব্বত করে রেখে দেন। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সহযোগিতা করার জন্য ছোট্ট থেকে ছোট্ট আমলও সযত্নে রেখে দেন। এজন্য প্রত্যেকটা আমল করব ইখলাস সহকারে, ইখলাস সহকারে আমল করব, আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে, আল্লাহ তাআলাকে হাজির ও নাজির জেনে যে আল্লাহ তাআলা আমার এই আমলকে দেখছেন, আল্লাহ তাআলা আমার এই আমল যে করতেছি এটা দেখতেছেন, আর আল্লাহ তাআলা হাজির ও নাজির আছেন সব জায়গায়, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। নিশ্চয়ই তিনি আল্লাহ তাআলা সম্যক দ্রষ্টা, সমস্ত কিছু দেখেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় এই কথাগুলো বলেছেন। যখন আহ্বানকারী আমাকে আহ্বান করে ডাকে, তো আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেই। এজন্য আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন। সাড়া যে দেন না তা না, বরঞ্চ আমরা শুনতে পাই না, আমাদের কর্ণটা নেই, চর্ম কর্ণটা আমাদের ঠিকই আছে, কিন্তু অন্তর কর্ণটা আমাদের নেই। সেজন্য মরিচা ধরে, জং ধরে, গুনাহের কালিমায় ভরপুর হয়ে আছে, যে কারণে আমরা আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার মহব্বত আমরা শুনতে বুঝতে পারি না। সেজন্য আমাদেরকে আমল ইখলাসের সাথে করতে হবে। ইখলাস সহকারে আমল করলে আল্লাহ তাআলা ওই আমলকে কবুল করে নেন, বান্দার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা বলেছেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছা ইজ্জত দান করি আর যাকে ইচ্ছা বেইজ্জত করি। তো আল্লাহ তাআলা যাকে বেইজ্জত করেন তাকে কেউ থামাইতে পারে না, কেউ ঠেকাইতে পারে না। আর আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন তাকে দুনিয়ার সমস্ত মানুষ মিলেও তাকে বেইজ্জত করতে পারে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এজন্য আল্লাহ তাআলার ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। আজ আমার পরিণতি হয়তো বা কোনো আমলের কারণেই হয়েছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষ নিশ্চয় মানুষ রিজিক থেকে বঞ্চিত হয় স্বীয় পাপের কারণে। সেজন্য পাপ, এই পাপগুলো অত্যন্ত খারাপ জিনিস। পাপ থেকে, যাবতীয় পাপ থেকে আমাদের আত্মাকে পবিত্র রাখতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যাবতীয় পাপের কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হতে পারে, এজন্য আগে পাপ থেকে তওবা করতে হবে। আর তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, নবীজি বলেছেন যে ব্যক্তি তওবা করে সে যেন নিষ্পাপ হয়ে যায়। এই জন্য তওবা করব, গুনাহ করেছি তো কি হয়েছে, তওবা করব। তওবার দরজা মুমূর্ষু অবস্থার আসার আগ পর্যন্ত খোলা আছে, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের এই আমল করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুসলমানের জান মাল ঈমান ইজ্জতকে হেফাজত করেন, আমাদের অভাব দূর করে দেন, আমাদের ঋণকে আল্লাহ তাআলা পরিশোধ করে দেন। আল্লাহ তাআলা আমাদের যাবতীয় অকল্যাণ রয়েছে, দুনিয়ার অকল্যাণ, সমস্ত দুনিয়ার অকল্যাণ থেকে সমস্ত বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং আখিরাতে দুনিয়ার কল্যাণ দান করেন, আখিরাতের কল্যাণ দান করেন। এজন্য ভাই আমল, আল্লাহ তাআলা সব জায়গায় ঈমানের পরে আমলের কথা বলেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমি সর্বদা আপনাদের খেদমতে নিয়োজিত আছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন এর বদৌলতে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।